আসসালামু আলাইকুম। দ্রুত বীর্যপাত বা প্রিম্যাচুর ইজাকুলেশনের সমস্যার কারণটা যদি আপনারা জানতে পারেন তাহলে কিন্তু সমস্যার সমাধান করাটা খুবই সহজ হয়ে যায়। তো দ্রুত বীর্যপাত বা PrematureEjaculation হওয়ার মূল কারণগুলোর মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে যে ছেলেদের পেলভিক মাসেল এবং PelvicNerve দুর্বল হয়ে যায় সেই ছেলেরা কিন্তু মূলত দ্রুত বীর্যপাত বা প্রিম্যাচুর ইজাকুলেশনের সমস্যায় ভুগতে থাকে। তো এটা থেকে পরিত্রাণ পাওয়ার উপায় হচ্ছে যে তেঁতুলের বীজ শুকনো করে শুকিয়ে ভেজে পাউডার করে প্রতিদিন রাতে 1 চামচ পরিমাণ তেঁতুলের বীজ এবং 1 চামচ পরিমাণ মধু মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে যদি প্রতিদিন আপনারা খেতে পারেন তাহলে এই যে PrematureEjaculation বা দ্রুত বীর্যপাতের সমস্যাটা রয়েছে এই সমস্যাটা থেকে অনেকটাই পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই তেঁতুলের বীজের মধ্যে এমন কিছু উপাদান দিয়ে রেখেছে যে আপনার পেলভিক মাসেলকে অনেকটা স্টিমুলেট করবে এবং আপনার যে পেলভিক নার্ভটা রয়েছে এই নার্ভটাকে অনেকটা শান্ত রাখবে। দেখবেন যে কিছুদিন খাওয়ার পরেই দেখবেন এই PrematureEjaculation বা দ্রুত বীর্যপাতের সমস্যাটাকে অনেক চমৎকার একটা সমাধান পাবেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।